হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা চ্যানেল ফার্মিং ব্লগ। বিভিন্ন সময়ের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসছি। তো এখন যেহেতু সন্ধ্যার টাইম, বিভিন্ন ধরনের জন্তু জানোয়ার বাইরে ঘোরাঘুরি করে, তারা মুরগি ধরার চেষ্টা করে, সেজন্য আমি ঘরের সামনে এনে ওদেরকে চাল দিয়ে এক জায়গায় জড়ো করে রেখেছি, যাতে করে মুরগিগুলো একসাথে থাকে এবং খাবার খায়। তো এখানে আমার 6, 7, 8, 8টা মুরগি রয়েছে। তো এগুলো সবগুলোকে আমি চাল খেতে দিয়েছি। তার মধ্যে চারটা ডিম পাড়া আর তিনটা মোরগ, একটা ছোট মুরগি বাচ্চা। তো এখন পর্যন্ত আমাদের ফার্মের বয়স 2.5 মাস। এর মাসে আমি ভালো একটা রেসপন্স পেয়েছি, ভালো ডিম পেয়েছি। মিনিমাম 100টার মতো ডিম পেয়ে গেছি অলরেডি, উৎপাদন করতে পেরেছি আমি। তো একটা মুরগি কোচে আসে, এটা আগামী শনিবারের মধ্যে ডিম ফুটে বাচ্চা হবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।